বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে আসলাম দুর্দান্ত স্বাদের একটা ফুলকপি আলু দিয়ে একটা অসাধারণ রেসিপি। একবার রান্না করে দেখো এভাবে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়, দারুণ লাগে। আমার আমাদের কাছে তো দারুণ লাগে। আর অসিজনের ফুলকপি, এটা তো আরও মানে ভালো লাগারই কথা সবার কাছে, আমাদের কাছে তো ভীষণ প্রিয়।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি কিন্তু ঢাকা সাভার থেকে আসছি। দেখো বন্ধুরা, নিয়ে নিচ্ছি মাছ, নলা মাছ আর দুই পিস আছে তেলাপিয়া মাছ। এটা আমি সুন্দর করে নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি। আজকে রান্না করব ফুলকপি আলু দিয়ে। আর এখন তো সিজনের ফুলকপি না, কিন্তু তারপরেও খেতে কিন্তু আমাদের কাছে বেশ ভালো লাগে বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগে বলতে পারবো না, আমার ছেলের ভীষণ প্রিয়। আর এভাবে কিন্তু মাছটা আমি সুন্দর করে ভেজে নেব। তেলটা কিন্তু সরিষার তেল, তাই এরকম উতরিয়ে আছে। মাছটা সুন্দর করে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিও যারা কাছে এবং দূরে দেশ দেশের বাইরে থেকে দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যে দিদি ভাইরা অনেক ভালো করে দেখে, সুন্দর সুন্দর কমেন্ট করে, দিদি ভাই, দাদা ভাই, আন্টি, আঙ্কেল, সবাইকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল আমার তরফ থেকে। আলুটা আমি সুন্দর করে কেটে নিয়েছি, এটা কিন্তু মাছ ভাজার পরে তেলের উপর ভেজে নেব। ফুলকপিটা কেটে অফ ক্যামেরায় আমি কিন্তু একটু ভাপ দিয়ে নিয়েছি, কারণ আজকাল ফুলকপি একটু সিদ্ধ হইতে সময় লাগে আর মানে একটু গন্ধ আসে, তার জন্য আমি ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছি। এটা কিন্তু অফ ক্যামেরায় করেছি বন্ধুরা। আমার ভিডিও যারা নতুন ও পুরান বন্ধুরা যারা দেখ, বন্ধুরা তোমাদের জন্য আমার অনেক রিকোয়েস্ট রইল, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। যারা নতুন বন্ধু দেখবে তারাও প্লিজ একটা লাইক দিয়ে দেবে, আর যারা পুরান যারা আমার ভিডিও সবসময় দেখে সবাই একটা লাইক লাইক দিয়ে দেখবে। এটা তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। তোমাদের একটা লাইকের কারণে আমি যেতে পারবো আরও নতুন নতুন বন্ধুদের কাছে। মাছটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর মাছটা কিন্তু বন্ধুরা একবারে টাটকা। মাছটা তুলে নিয়েছি, আলুটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা আমি ভেজে সবসময় রান্না করি, ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন ফুলকপিগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। ফুলকপিতে এখন লবণ দেবো না, আমি যখন ভাপ দিয়েছি তখন লবণ দিয়ে দিয়েছি। আমি হালকা একটু হলুদ দিয়ে তেলের উপর সুন্দর করে ভেজে নিচ্ছি বন্ধুরা। আর আমি কিন্তু বন্ধুরা সব ভিডিওতে রান্নার সময় ভয়েস দিয়ে দেই। আর আমার বাসার পাশেই মসজিদ, মাঝে মাঝে একটু আজানের শব্দ টের পাওয়া যায়। যেহেতু আমি রান্নাগুলো ভোর রাতে করি, কারণ আমরা সবাই চাকরি করি, বাসার সবাই গার্মেন্টসে চাকরি করে। দেখো বন্ধুরা, আমার কিন্তু কপিটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে তুলে নেব। আর এভাবে কপি, আলু, মাছ সবকিছু ভেজে রানলে টেস্ট কিন্তু আসে দ্বিগুণ বন্ধুরা। এখন আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা জিরা, একটা তেজপাতা ছোট করে টুকরো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি আস্ত দারচিনি, একটা এলাচ দিয়ে দিয়েছি থেতো করে, কারণ এই কপিটার তরকারিতে গরম মশলা দিলে পরে সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। এখানে কিছু ফ্রিজের পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো হলুদ, যে যে মশলা লাগবে আমি সব কিছু দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, মরিচ সব দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজের সাথে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। ধনিয়ার গুঁড়োটা আমি ভেজে করেছি, তাই এখন দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে ফুলকপিটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। আর এর ভিতরে আলু দিয়ে সুন্দর করে আমি আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো গরম জল। সব কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর সুন্দর করে দেখো নেড়ে চেড়ে আলু ফুলকপি কষিয়ে নিচ্ছি। এখন গরম জল দিয়ে দেবো, কারণ আমার সব কিছু ভাজা সিদ্ধ করা। এখন অল্প জল দিলেই হয়ে যাবে রান্না করা। আর এটা কিন্তু বন্ধুরা একটু ঝোল ঝোল রান্না করব, কারণ আমার বাবু ঝোল পছন্দ করে ফুলকপি। জলটা দিয়ে দিয়েছি, যে যেরকম ঝোল রান্না করবে সে সেরকম পরিমাণে ঝোল দিবে। এখন কিন্তু বন্ধুরা আমি ভেজে রাখার মাছগুলো সব দিয়ে দেবো। যে মাছটা আমি ভেজে রেখেছি দিয়ে কিন্তু একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেওয়া যাবে, কারণ এটা যেহেতু সম্পূর্ণ সিদ্ধ করে নিয়েছি।
এখন আমি একটু জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবে। আজকের রেসিপি বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। দেশের অবস্থা খুবই খারাপ, সাবধানে চলাফেরা করবে। সবাইকে নমস্কার।